নমস্কার বন্ধুরা, আজ আমি দোকানের মতন স্টাইলে এগ তড়কা বা ডিম তড়কা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর একদম পারফেক্ট কিভাবে বানাবেন আর কি কি মশলা দিলে এই রেসিপিটা একদম পারফেক্ট হবে সেটাই আজ আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। প্রথমে একটা মশলা আমরা তৈরি করে নেব। তার জন্য 2 চামচ গোটা জিরে, 2 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা মৌরি, 3টে মতন তেজপাতা নিয়ে নিয়েছি, লবঙ্গ 8টা মতন আর এলাচ নিয়েছি 10টা মতন, আর নিয়েছি দারচিনি স্টিক, নিয়েছি 8-10টা মতন গোলমরিচের, আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা। এতটা মশলা কিন্তু আমার এই রেসিপিতে লাগবে না, আমি এটা একেবারেই রেখে দেব। এবার দেখুন এটাকে ড্রাই রোস্ট করা হয়ে যাবার পরে এটাকে একটা প্লেটে আমরা ঠান্ডা করতে নামিয়ে নিচ্ছি। দেখুন মশলার কালারগুলো কিন্তু চেঞ্জ হয়নি। এবার এখানে 200 গ্রাম সবুজ মুগ ডাল আমি আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা ফুলে উঠেছে। এবার এটাকে একটা প্রেশার কুকারে নিয়ে এর মধ্যে আমরা কিছু জিনিস অ্যাড করব। একটা তেজপাতাকে ফাটিয়ে দিলাম, আর দিচ্ছি একটা দারচিনি স্টিক, দুটো এলাচ, 3টে লবঙ্গ। এবার দিচ্ছি হাফ টিস্পুন জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিচ্ছি 1 চামচ লবণ আর দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। তারপর এটাকে দুটো সিটি দিয়ে নামিয়ে নেব। দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, বেশি কিন্তু গলে যায়নি। কড়াইতে দিয়ে দিলাম 30 গ্রাম পরিমাণ সাদা তেল। তারপর দিচ্ছি 1 চামচ পরিমাণ মেথির গুঁড়ো। মেথি গুঁড়ো করতে গেলে কিন্তু পারফেক্টভাবে গুঁড়ো হয় না, তাই হাফ গুঁড়ো হলেও চলবে। এবার দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বড় করেই আমি কুচিয়ে নিয়েছি। তারপর এটাকে সুন্দর করে নরম করে ভেজে নেব কিছুক্ষণের জন্য। নরম হয়ে গেলে 1 ইঞ্চি আদা কুচি আর 8টা মতন রসুন মিহি করে কুচিয়ে সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভাজা করে নেব। মেথির এখানে কিন্তু দিতেই হবে, খুব সুন্দর স্মেল আসে। আর দিচ্ছি দুটো লাল লঙ্কা কুচি। আমার ঘরে লাল লঙ্কা ছিল তাই দিয়েছি, আপনারা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। আর দিলাম একটা টমেটো কুচিয়ে। তাড়াতাড়ি নরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে একদম নরম করে নিতে হবে এই টমেটো পেঁয়াজটাকে। 1 চামচ পরিমাণে দিয়ে দিলাম কাসুরি মেথি। তারপর আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব একগুচ্ছ ধনে পাতা কুচি। এই সময় কাসুরি মেথি আর ধনে পাতাটা তেলের সঙ্গে ভাজলে এত অপূর্ব স্মেল হয় যে তরকাটাকে দুর্দান্ত করে তোলে। একবার এইভাবে বানিয়ে দেখবেন। সবকটা ভাজা হয়ে গেছে, তাই সামনেটা একটু ফাঁকা করে দিয়ে দিলাম দুটো ডিম ফাটিয়ে। তারপর এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নেব। আপনারা চাইলে এটাকে আলাদাভাবেও ভেজে নিতে পারেন, কিন্তু এইখানে ডিমটা ভাজলে পরে ডিমের একটা স্মেল এই রান্নার মধ্যে খুব সুন্দরভাবে চলে আসে। এবার দিচ্ছি 1 চামচ পরিমাণে চিকেন মশলা আর দিচ্ছি রোস্টেড মশলার থেকে 1 চামচ। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এখানে চিকেন মশলাটা দিতেই হবে, যেটা রান্নায় কিন্তু একেবারেই খুবই গুরুত্বপূর্ণ, যেটা দোকানে দিয়ে থাকে। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর সামান্য পরিমাণ গরম জল এতে অ্যাড করছি যাতে তলাটা না ধরে যায়। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে ডালটাকে এবার আমরা দিয়ে দেব। এবার ডাল দিয়েও কিন্তু বেশ অনেকক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে। দেখুন এখনই কত সুন্দর কালার এসেছে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। জানেন তো বন্ধুরা, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। তারপর দিয়ে দিচ্ছি ডালটা যে পাত্রে আমরা সেদ্ধ করেছিলাম, সামান্য পরিমাণ জল সেটা ধুয়ে দিয়ে দিলাম। ডালটা সেদ্ধ হতে হতে এখানে একটা ফ্রাইং প্যানে 1 চামচ পরিমাণে বাটার আর 4 কোয়া মতন বড় বড় করে রসুন কুচি দিয়ে দিলাম। বাটারের কালারটা যেন চেঞ্জ না হয়। বাটারটা হালকা মেল্ট হলে পরেই রসুনগুলোকে আমরা দিয়ে দেব আর হালকা বাদামি রং করে ভেজে নেব। দেখুন এখানে হালকা রং চলে এসেছে, তাই এই পর্যায়ে আমি 1.5 চামচ পরিমাণ কাসুরি মেথি দিয়ে আরও কিছুক্ষণের জন্য নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর এদিকে জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে আর ডালও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, তাই এই সময় আমি ধনেপাতা কুচি কিছুটা দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে গ্রেভির মধ্যে বেশ সুন্দর করে মিশে যায়। আর এইবার আমরা যেই তরকাটা তৈরি করলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। তরকা প্যানেও এটা আপনারা তৈরি করে নিতে পারেন। আমার তরকা প্যান ছিল না, তাই ফ্রাইং প্যানেই এটা করে নিয়েছি। এবার এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর অপূর্ব কিন্তু স্মেল এসেছে। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। গরম রুটি কিংবা পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন। আমি পিয়ালি আসছি পরের আরও একটা ভিডিও নিয়ে। ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।